রাসূল ছিলেন, কোরআন বলছে নূর, নূর আল্লাহ পাকের সফতি নূর, আলোকবর্তিকা। আরেক আয়াতে কোরআন বলছে অসেরাজাম মুনিরা, নূরের আলোতে প্রজ্বলিত পবিত্র আলোকবর্তিকা। সেরাজ, চেরাগ, চেরাগ, নূরের চেরাগ। এখানে দুইটা জিনিস। তবে আমাদের কোন কোন ভাই কোরআন যে আল্লাহ রাসূলকে নূর বলেছেন, এই নূরের ব্যাখ্যা হিসাবে তারা রাসূলকে নিতে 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 এক করে আল্লাহর পাশে নিয়ে বসিয়েছেন, ঠিক কিনা? কেউ কেউ বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি, বলে না বোধহয়, জোরে বলেন। তাহলে আল্লাহ ভাগ হইছে, টুকরা টুকরা হয়ে এখানে একটু এখানে একটু ভাগ করেছে। আল্লাহ পারফেক্ট। হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ জাহিরু ওয়াল বাতিনু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতে হুয়ার রহমানুর রহিম হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহ। আপনারাই তো তেলাওয়াত করেন, তাইলে আল্লাহ পাকের জাতে হাস্তি এটা বিভাজ্য নয়, এটাকে ভাগ করা যায় না। নেই কাজ খইভাজ, নেই কাজ খইভাজ। আমাদের কিছু কিছু ভাই এটা নিয়েও ঝগড়া করে, হুজুর কি মাটির তৈরি নাকি নূরের তৈরি? এই প্রশ্নটা আমাকে বার্মিংহাম শহরে আল্লাহ দাতা হলে সেমিনারের পরে জিজ্ঞেস করেছিল। আমি বললাম, ভাই নূরের তৈরি হুজুর নাকি মাটির তৈরি হুজুর, এটা নিয়ে কোনো সেপারেশন, কোনো কালেকশন সিলেকশন আমি করতে চাই না। যেটা দিয়ে তৈয়ার করলে নূর নবী আমাদের নবীজি পারফেক্ট হবে, পরিপূর্ণ হবে, সেরাজা মুনিরা হবে, রহমতুল্লিল আলামিন হবে, আল্লাহ সেই ধাতু দিয়ে তৈয়ার করেছেন। আমি নূরও বুঝি না, মাটিও বুঝি না, যেটা দিয়ে তৈয়ার করলে পরিপূর্ণ হবে, পারফেক্ট হবে, সেইটার তৈরি। আমি কি বুঝাতে পেরেছি?
আমার নবী নূর নবী। পৃথিবীতে তারা একটা দলিল দেয় যে আল্লাহ সূরা সাদের একাত্তর নম্বর আয়াতে বলেছেন, ইন্নী খালিকুম বাশারাম মিন তিন, আমি মানুষ বানিয়েছি বাসার থেকে। কিন্তু অর্থটা তারা বিকৃতি করে। অর্থ পুরো আয়াতটা, এটা আয়াতের অর্ধেক, শেষের অর্ধেক। প্রথম অর্ধেক হলো ইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী খালিকুম বাশারাম মিন তিন। খেয়াল করবেন, এরই এক একটার ওয়াজ করলে তিন ঘন্টা লাগতো।
আল্লাহ কয় ইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি, আমার নবীজিরে কয় হুজুর স্মরণ করেন ওই দিনের কথা যেদিন আমি আল্লাহ ফেরেশতা করে কইছিলাম। তাহলে আল্লাহ যেদিন ফেরেশতা করে কয় ওই দিন আমার নবী আসেনি? না থাকলে নবীরে কয় কেমনে বলে স্মরণ করেন ওই দিনের কথা? সুবহানাল্লাহ কইতেন না? তাহলে আমার নবী ওই দিন স্ট্যান্ড বাই আছে, ঠিক কিনা? হুজুর স্মরণ করেন ওই দিনের কথা। কোন দিন আল্লাহ? আল্লাহ কয় যেদিন ইন্নি খালিকুম বাশারাম মিন তিন, ইন্নি আমি যে কইছিলাম ফেরেশতা করে নিশ্চয়ই আমি খালিকুন সৃষ্টি করব। সুবহানাল্লাহ কর না। সৃষ্টি করছি না করব? করব মানে সামনে, এখনো সৃষ্টি করে নাই, কিন্তু আমার নবী আসেনি। ও কথা কন, আমার নবী আসেনি। বাশারান এটা এক বছর ওয়াহেদ, আলেমদেরকে জিজ্ঞেস করে দেখবেন। আল্লাহ কইতাছে আমি কইছি একজন মানুষ সৃষ্টি করব। সুবহানাল্লাহ কইতেন না? কয়জন মানুষ? একজন। একজন বাশার সৃষ্টি করব। সৃষ্টি করছি কয় নাই। হুজুর আপনি স্মরণ করেন আমি আল্লাহ যে কইছিলাম ফেরেশতা করে ওই দিন মনে আসেনি যে ফেরেশতারা আমি একজন মানুষ সৃষ্টি করব। তো ওই একজন মানুষ সৃষ্টি করার আগে আমার নবী সৃষ্টি করেছেন কে? আমার নবী আসেনি? আচ্ছা, কি দিয়া? মিংতিন, আল্লাহ কা মাটি দিয়া। তার মানে মাটি দিয়ে একজন মানুষ আল্লাহ বানাইবো যে কইতাছে, ওই মানুষটা বানানোর আগেই আমার নবীরে নূর দিয়া বানায় রাখছে কে? জোরে বলেন কে? আল্লাহ। তাইলে এই আয়াত দিয়ে আমার নবীরে মাটির বানানোর কোনো সুযোগ আছে? আমার নবী হেসুমবেলা রেডিমেড আছে বেড়া। তুই এই আয়াতের দলিল দিয়ে নবীরে মাটি বানাইতে, আমার নবী হেসুমবেলা স্ট্যান্ড বাই। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু হুজুর একজন মানুষ যেন আল্লাহ মাটি দিয়ে বানাইতে কইছে, উনি কে? কাকে আল্লাহ বানাইতে বলছেন? আমার নবী বলেন হুয়া আদামু সফিউল্লাহ। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী কইলে আদম নবীর আল্লাহ বানাইতে কইছে। ও আদম নবীরে বানানোর জন্য আল্লাহ যখন সিদ্ধান্ত নিছে, আমার নবীর আল্লাহ তার আগেই বানায় রাখছে। তাহলে আমার নবীরে আদম সন্তান বানায়া মাটির বানানোর কোনো সুযোগ।